আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি দোয়া সম্পর্কে জানব যা ঈমানকে সুন্দর করে ও অন্তরকে পবিত্র করে। দোয়াটি কোরআনুল কারিম থেকে নেওয়া হয়েছে। মুসনাদে আহমদের ১৫৪৯২ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। দোয়াটি হল, আল্লাহুম্মা হা'ব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফী কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহুম্মা হা'ব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফী কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য ঈমানকে সবচাইতে প্রিয় বানিয়ে দিন আর ঈমানকে আমাদের হৃদয়ের জন্য সুশোভিত করুন, আর কুফুরি, পাপাচার এবং সীমালঙ্ঘনকে আমাদের জন্য সবচাইতে ঘৃণ্য বানিয়ে দিন, আর আমাদেরকে সৎপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন। মুসনাদে আহমাদঃ হাদিস নম্বর ১৫৪৯২। এই উম্মতের মাঝে সবচাইতে অধিক পবিত্রতা অর্জনকারী এবং সর্বোত্তম মানুষ হচ্ছেন সাহাবাগণ। আল্লাহ তাদের সকলের প্রতি সন্তুষ্ট থাকুন। সাহাবারা কি গুণের কারণে তাদের পরে আগত সমস্ত মানুষের চাইতে উত্তম? এর কারণসমূহ মহান আল্লাহ কোরআনে বিভিন্ন প্রসঙ্গে উল্লেখ করেছেন। সাহাবারা অন্য সবার চাইতে উত্তম, এর প্রধান কারণ হচ্ছে তারা ঈমান গ্রহণের দিক থেকে যেমন সর্বপ্রথম, একই সাথে তাদের ঈমান অন্য সকলের ঈমানের তুলনায় শ্রেষ্ঠ। সাহাবাগণ পাপ ও সীমালঙ্ঘন থেকে অন্য সমস্ত জাতি বা প্রজন্মের তুলনায় সব চাইতে দূরে ছিলেন। তাদের এই বৈশিষ্ট্য স্বয়ং আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য অনেক বড় একটা দান এবং অনুগ্রহ, যা তিনি কোরআনে উল্লেখ করেছেন। মহান আল্লাহ বলেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফী কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মাহ ওয়াল্লাহু আলীমুন হাকীম। কিন্তু আল্লাহ তোমাদের নিকট ঈমানকে প্রিয় করে দিয়েছেন এবং তা তোমাদের হৃদয়ের জন্য সুশোভিত করেছেন, আর কুফুরি, পাপাচার ও অবাধ্যতাকে তোমাদের নিকট অপ্রিয় করে দিয়েছেন, আর তারাই হচ্ছে সৎপথ অবলম্বনকারী। এটা আল্লাহর দান এবং অনুগ্রহ, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা আল হুজরাত আয়াত নম্বর ৭-৮। আমরা সাহাবাদের সমান হতে না পারলেও অন্তত তাদের মতো ঈমান সুন্দর করা এবং অন্তরকে পবিত্র করার জন্য আল্লাহর কাছে এই দোয়া করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের ঈমানকে সাহাবাদের ঈমানের ন্যায় দৃঢ় এবং মজবুত করে দেন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.